আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা যারা নিয়মিত প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ রোজা রেখে থাকি, যে দিনগুলোকে বলা হয় আইয়ামে বিদ, এটা একটা জরুরি সুন্নত, তার এক অনেক ফজিলত রয়েছে। কিন্তু জিলহজ মাসের তেরো তারিখ রোজা রাখা বৈধ নয়। পবিত্র জিলহজ মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ তো হইল আইয়ামে বিদ। এই আইয়ামে বিদের প্রথম যে দিবসটি অর্থাৎ তেরো তারিখ, এই জিলহজের তেরো তারিখ রোজা রাখা নিষিদ্ধ। যদিও বাকি এগারো মাসে আমরা তেরো, চোদ্দ, পনেরো তারিখ তথা আইয়ামে বিদে রোজা রাখতে পারি, কিন্তু জিলহজ মাসের তেরো তারিখ রোজা রাখা নিষিদ্ধ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলছেন আইয়ামে তাশরিকে রোজা রাখা যাবে না। আইয়ামে তাশরিক সম্পর্কে বলেছেন ইন্নাহা আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া যিকরিল্লাহি আযজা ওয়া জাল্লা, যে এই দিনগুলো হচ্ছে খাওয়ার দিন, পান করার দিন, আল্লাহর জিক্রের দিন। সুবহানাল্লাহ। উপর বর্ণনায় তিনি বলেছেন কুল্লু আইয়ামি তাশরিক জিবহুন, রাওয়াহু ইমাম আহমদ ওয়া ইবনু হিব্বান আন জাবাইর ইবনে মুতআম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আইয়ামে তাশরিক, তাশরিকের দিনগুলো সবগুলোই হচ্ছে গিয়ে জিবহুন, জবাই করার দিন, অর্থাৎ কুরবানির দিন। অর্থাৎ জিলহজ মাসের তেরো তারিখ, জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, এই মোট চার দিন, এটা হচ্ছে আইয়ামুত তাশরিক। আর এই তাশরিকের দিনগুলোতে আল্লাহ রসুল বলছেন জিবহুন, জবাই করার দিন, অর্থাৎ কুরবানি করার দিন। অতএব জিলহজ মাসের তেরো তারিখ রোজা রাখা যাবে না। উলামা ইসলাম বলছেন লাউ সামাহুল ইনসান ফালা ইয়ানআকিদু সিয়ামুহু, কেউ যদি রোজা রাখেও এই রোজা এটা সংগঠিত হবে না, রোজা হিসাবে এটা গণ্য হবে না, বরং এই দিন রোজা রাখা হারাম, অবৈধ। কেউ রোজা রাখলে গুনাহগার হবে। তো এই মাসে চোদ্দ পনেরো তারিখ রোজা রাখবে, আর তিন দিন যদি বানাইতে চায় তাহলে ষোলো তারিখ যুক্ত করলে সে পারে। হ্যাঁ, অর্থাৎ চোদ্দ, পনেরো, ষোলো এটা উত্তম, কিন্তু তেরো তারিখ রোজা রাখতে পারবে না, এটা কুরবানির দিন। আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমুজ দান করুন, সুন্নত মোতাবেক আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।